মানে বিএনপি এখন জামায়াতে ইসলামীর যে বিষয়গুলি সমালোচনা করে, যে বিষয়গুলি সামনে আনে, সেই বিষয়গুলি বা সেই রাজনীতিতে জামায়াতে ইসলামী আসার জন্য সবচেয়ে বেশি যদি কাউকে দায়ী করতে হয়, সেই দায়টা আসলে বিএনপির। বিএনপি জামায়াতে ইসলামীকে এই রাজনীতি করাটা সুযোগ করে দিছে, বিএনপি জামায়াতে ইসলামীকে এই রাজনীতি করার ব্যাপারে উৎসাহিত করছে, বিএনপি জামায়াতে ইসলামীকে এই রাজনীতিটা করার ক্ষেত্রে শক্তিশালী করছে, এবং সেই সময় তাদের এটা নিয়ে আসলে যুক্তিও ছিল যে কেন তারা এটা করতেছে। হঠাৎ করে এই ৫ আগস্টের পরে এমন কি হইল যেইটা আসলে বিএনপিকে এই জামায়াতের এই অবস্থানটার এত বড় সমালোচনা করতে হচ্ছে বা এত সমালোচনা জায়গা থেকে? এইটা কি এই কারণে যে বিএনপি মনে করে যে জামায়াতে ইসলামীকে তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী ভাবতে হবে আদর্শগত জায়গা থেকে, ভোটের জায়গা থেকে যদি নাও হয়, এবং বিএনপিকে এইটা মনে করে বিএনপি যদি এত বেশিবার জামায়াতের সমালোচনা না করে তাহলে বিএনপি আসলে জামায়াতে বিলীন হয়ে যেতে পারে?
শোনেন, আমি আপনার প্রশ্নের জবাবটা দেই, তার মধ্যেই আপনার গালিব সাহেবের প্রশ্নের কিছু উত্তর আছে। বিএনপির পজিশনে আছেন উনি, লাস্টলে ফজলুর রহমান সাহেবকে বললেন, পজিশনে না থাকলে তারা কিছুই বলতো না। আমি যদি বলি বিএনপির পজিশনে থাকার জন্য বিএনপিকে যদি তারা বলে যে চাপ প্রয়োগ করে বা বলে যে আপনার লোক এইটা করছে কেন ওটা করছে কেন, জামাত 5ই আগস্টের পরে জামাতের আমির সরাসরি যখন বলছেন যে একটা জালিমকে পাঠিয়ে দিয়ে সরিয়ে দিয়ে আরেকটা জালিমকে আনার জন্য কি আমরা এই করেছি, আরেকটা জালিম বলতে কাদেরকে বুঝিয়েছেন এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এই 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 কথাটার মধ্যে কিন্তু খালেদ ভাই আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন। তো যখন একজন খোদ প্রধান, জামাতের প্রধান যখন এই কথা বলে, ফজলুর রহমান তো প্রধান না, ফজলুর রহমান যে পোস্টে আছেন সেটা চাইলে আপনি khaled mohiuddin আপনিও এই পোস্টটা পেতে পারেন, গালিব জামাত করুক যেটাই করুক সেও পেতে পারে, কারণ উনি দেশনেত্রী বেগম বিএনপি, দেশনেত্রী বেগম khaleda zia র উপদেষ্টা।
কোন দলে, কোন দলে মানে বিএনপিতে?
উপদেশ যে কেউ যে কোনো দল থেকেই করতে পারেন, উপদেষ্টা নিয়োগটা সম্পূর্ণ 100-তে 100% দলীয় পদ না ওটা।
ওকে।
হ্যাঁ, তো সেই জায়গায় ফজলুর রহমান সাহেব যদি এখানে আমাদের যদি দায়বদ্ধতায় যদি জড়িয়ে যায়, তাহলে জামাতের আমির উনি কেন জড়াবে না? উনি যে এই কথাটা বলেছেন, কই বিএনপি তো সেটা নিয়ে কোনো কথা বলে না। এই যে আমি আপনাকে বললাম বিএনপি একটা উদারনৈতিক দল, এই জন্য বিএনপি অনেক কিছুই আপনার হাইলাইটেড করে না, আপনি কিছু না দেখার ভান করেন
আমার এখানে দুইটা প্রশ্ন আপা, আমার এখানে দুইটা প্রশ্ন। আপনি ডক্টর শফিকুর রহমানের কথা বলেছেন যে একজন জালিমের পরিবর্তে আরেকজন জালিম চলে আসবে, এটার ক্ষেত্রে বিএনপি এটা নিজের গায়ে নিতেছে কেন? বিএনপি নিজেকে জালিম কেন ভাবতেছে? এটা একটা কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে আপা আমি একটু বলি, দ্বিতীয় কথা হচ্ছে যে ডক্টর শফিকুর রহমান একলাই শুধু এই কথা বলছেন তা না, আপনি যদি কান খোলা থাকতে তাহলে অনেকের মুখে আপনি এই কথা শুনতেন, অনেকে বলছেন।
না। আরেকজন জালিম আসবে কি ক্ষমতায় আসার? আচ্ছা হ্যাঁ, সে সবাই বলছে, অনেকেই বলছে।
তো ডক্টর শফিকুর রহমানকে কিন্তু এখানে একা করা যাবে না আসলে।
এখন শোনেন, এই যে আমি আপনার প্রথম প্রশ্নের উত্তরটা দিই এইভাবে, যে ভোটের যদি রাজনীতি হয়, সত্যিকার আমার ভোটটা আমি দিব, যাকে খুশি তাকে দিব।
জি জি আপা, জি আপা,
আপনি চোখ বন্ধ করে বলতে পারেন কোন দলটা ক্ষমতায় আসতে পারে, রাষ্ট্র পরিচালনায় আসতে পারে।
হুম হুম হুম
তো তাদের গায়ে লাগবে জিনিসটা, এটা তো স্বাভাবিক ব্যাপার। আর এখানে কোনো ঢাকঢোল পিটায় বলে না, জামাত আর বিএনপি যদি ইলেকশন করে, যদি ইলেকশন সলিড হয়, তাহলে বিএনপি কত ভোটে এগিয়ে থাকবে এটা আমার বলার বোধহয় দরকার পড়ে না, এটা khaled mohiuddin আপনিই পারেন, তো কিংবা গালিব সাহেবও পারেন।
হুম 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 হুম
তো সেই জায়গায় আমি বলছি যে এই যে ফজলুর রহমান সাহেবকে যে এত কথা বলা হলো, গালিব সাহেব বললেন ফজলুর রহমান সাহেব কিন্তু এই ছাত্রদেরকে, ছাত্রছাত্রীদেরকে 5ই আগস্টের পরে স্যালুট পর্যন্ত দিয়েছেন যে এরা সোনার ছেলে, এই সোনার ছেলেদের আমার স্যালুট।
হুম
তো এই যে স্যালুটটা দিয়েছেন কেন? যখন তারা দল গঠন করলো এবং মানুষকে মানুষ হিসেবে গ্রাহ্য করা বন্ধ করে দিল, তখন থেকে এবং যেভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক আমার কোনো দুঃখ নাই, বাট আওয়ামী লীগকে অন্যায়ভাবে যেইখানে 144 ধারা জারি আপনার যমুনার সামনে, সেই যমুনায় তারা ঠান্ডা পানির মহড়া দিয়ে তারা ওইখানে মঞ্চ তৈরি করে 2 দিন বসে থেকে, যেটা কিনা আপনার উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বললেন যে এটা কোনো লয় নাই, এটা হয় না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায় না।
হুম হুম হুম
তার 2 দিন পরে উনি নিজে মুখে নিষিদ্ধ করলেন, আবার বিদেশ গিয়ে বললেন এটা নিষিদ্ধ না, এটা স্থগিত করলেন।
হুম হুম। না, কিন্তু আপা আপনি বিএনপি করেন, আপা আপনি বিএনপি করেন, আপনি এইটাকে সমালোচনা করতেছেন, আমি দেখতেছি যে এটাকে সমালোচনা করা হচ্ছে, কিন্তু 15 আগস্টে একটা ভাঙা বাড়িতে গিয়ে কে ফুল দিবে, কি কে পাখি দিবে, কে ওখানে গিয়ে দাঁড়ায় থাকবে, সেইটা বিএনপি দলগত সিদ্ধান্ত নিয়ে সেটা প্রতিরোধ করে কেমনে?
তো আমি আওয়ামী লীগ করি, বাট এই যে একটা রাষ্ট্রপ্রধানের,
বিএনপির এই ডাবল স্ট্যান্ডার্ড আমরা কই রাখবো?
আমি বিএনপি, শোনেন, আমি বিএনপি করি, কিন্তু আমার বিবেককে বিসর্জন দিয়ে না। আমি আমার বিবেক যে কথাটা বলার জন্য আমাকে উদ্বুদ্ধ করেছে, আমি সেই কথাটা আপনার সাথে বলছি। আর আপনি যেটা বলছেন বিএনপি উদ্বুদ্ধ করেছে ওইখানে গিয়ে মিছিল করার জন্য, আমার মনে হয় এটা আমি শুনি নাই।
হুম
বিএনপি হয়তো কেউ অতি উৎসাহী কিছু মানুষ থাকতেই পারে, সব জায়গায় থাকে, আর বড় দল হলে বড়ভাবে উৎসাহী থাকে।
হুম
সেই অতি উৎসাহী কিছু মানুষ গিয়ে এই কাজটা করেছে, আপনি এটা ড্যাম শিওর লিখে রাখেন, আপনি ধরে নেন, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে।
আর এই যে সামাজিক ফেনোমেনার কথা বললেন উনি, যে আওয়ামী লীগ থেকে দেখাও ভুল, জামাত থেকে দেখাও ভুল। আমি যদি বলি যে আওয়ামী লীগ, এটা আমি তার সাথে একমত যে আওয়ামী লীগ যেভাবে স্বাধীনতাকে অপমান করেছে, আপনার মুক্তিযুদ্ধকে চেতনা বিক্রয় করে অপমান করেছে, ঠিক একইভাবে জামাত তো তার ধারণ করে নাই। যদি ধারণ করতো তাহলে জাতীয় সঙ্গীতটাকে বিসর্জন দেওয়ার জন্য কথা উঠতো না এইখানে।
না, কিন্তু এখানে ডক্টর গালিব একটা কথা বলতেছেন, মনি আপা, আমার প্রশ্নে কিন্তু আমি আবার ফিরে আসবো, কিন্তু ডক্টর গালিব কিন্তু বলতেছেন যে জামাতের কোন পদধারী, অর্থাৎ মানে যিনি জামাতের নেতৃত্ব দিচ্ছেন অথবা সেক্রেটারি জেনারেল মানে ডক্টর শফিকুর রহমান অথবা মিয়া গোলাম পারোয়ার অথবা নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ তাহের অথবা অন্য যারা শুরার সদস্য আছে তাদের মধ্যেও কেউ কি এইগুলি কথা বলছেন?
হ্যাঁ শিওর,
আপনি তো
এরকম তো আমিও তো আপনাকে বলতে পারি, তাইলে আমিও বলতে পারি যে 32 নাম্বারে গিয়েছিল বিএনপির ওরকম বড় কেউ গিয়েছিল না, তাদের কোনো কথা এরকম আছে, তারা কি কেউ বলেছে, তাদেরকে পাঠিয়েছে?
না বলতে পারেন যে বলতে পারেন তো, সেটা বলেও ফেলছেন তো, বলছেন তো, বলছেন তো, বলছেন তো, হ্যাঁ বলছেন।
হ্যাঁ বলেছি। তো এটা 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 যদি আমার দায়িত্বশীলতার জায়গায় হয় আমি অবশ্যই এটা বলবো, আর দ্বিতীয় কথা হলো মুক্তিযুদ্ধ আর 24 আমি অবশ্যই একসাথে তুলনা করতেই পারি না। মুক্তিযুদ্ধ হচ্ছে আমার সভারেন্টি, আমার সার্বভৌমত্ব, আর 24 হচ্ছে একটা ফ্যাসিস্টের পতন। একটা ফ্যাসিস্টের পতনের সঙ্গে একটা মুক্তিযুদ্ধ, যেখানে আমি, আপনি এবং গালিব সাহেব অকপটে বলতে পারি আমি বাংলাদেশি, আমি বাঙালি, হ্যাঁ, সেই জায়গা থেকে
না ঠিক আছে মনে আপা, না মনে আপা ওইটা, মনে আপা ওই বক্তব্য পরিষ্কার, কিন্তু আপনারা জামায়াতের যেই জায়গা থেকে আসলে আপনারা কোশ্চেন করতেছেন সেই জায়গাটা আসলে জামায়াতের রাজনীতির ওই জায়গাটা বিএনপি তৈরি করে দিয়েছে, জায়গা দিয়েছে। আজকে বিএনপি জামায়াতের মধ্যে বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনায় জামাতের বিরোধিতা করতেছে, এই ছিল হচ্ছে আমার প্রশ্ন। এটাতে যদি একটু বলতেন।
আপনি যে প্রশ্ন এটা করেছেন প্রথমে আমি বুঝেছি, বাট আমি উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করিনি। বিএনপির একজন দুইজন কে কোথায় বিলীন হয়ে গেল তাতে বিএনপির কিচ্ছু আসে যায় না, অনেকটা সাগরের মধ্যে থেকে এক বালতি পানি ফেলে দিলে যা হয়। বিএনপি যে দলটা, বিএনপি আমি মনে করি আল্লাহ নিজে বিএনপিকে বাঁচান। এই কারণে আপনি দেখেন আওয়ামী লীগ কি কম টর্চার করেছিল বিএনপিকে, আপনার গুম খুন থেকে শুরু করে জেলখানায় শীর্ষ সন্ত্রাসীদেরকে ভিআইপি আদরে বের করে দিয়ে আপনার আমাদের ছেলে মেয়েদের রাজবন্দীদেরকে আপনার ডান্ডা বেরি পরিয়ে রেখেছিল একজন না, শত শত হাজার হাজার মানুষগুলোকে। তো সেইখানে সেই আওয়ামী লীগ বিএনপিকে বিলীন করতে পারে নাই। আর যেখানে আপনি মনে করেন ওই ঢাকা
না সেটা তো আদর্শগত বিলীন, আদর্শগত বিলীন মনে আপা আপনারা বুঝতে পারবেন না, মনে আপা আপনারা বুঝতে পারবেন না।
বিশ্ববিদ্যালয় যেখানে আমি বলি, আমি শেষ করি, রাজনীতি সূতিকাগার যাকে বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়, সেইখানে আপনি দেখেন যে কিছু কিছু আপনার ফাঁসিতে ঝুলেছিল যারা, তাদের ছবি টাঙানোর পরে কি প্রতিক্রিয়াটা হয়েছিল, তারা কিন্তু টেটফুলি তারা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হলে, Eden College, Badrunnesa college, Dhaka college থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় তারা কিন্তু জামাতকে নিরপেক্ষ বানিয়ে কিন্তু ঢুকিয়ে দিয়েছে এবং ওইখানে রাজনীতি নিষিদ্ধ করার এক ধরনের পায়তারা করেছে।
জি ওকে।
কিন্তু যখন তারা এত কিছু তাদের পক্ষের লোক ভিতরে কিন্তু তারাই যারা দখল করে আছে হলটা, তারপরেও যখন ওই ছবিগুলো উঠেছিল, সেই ছবিগুলোর পরে প্রতিক্রিয়াটা কি হয়েছে, এখান থেকেই প্রমাণ হয় যে বাংলাদেশের মানুষ সচেতন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলও সচেতন।
আমার মনে হয়
আপনি চাইলেও বিলীন করে দিতে পারবেন না, কেউই পারবে না আমি মনে করি।
যে যাই হোক আপনি ওকে মনে আপা জি জি জি
আরেকটা লাইন আমি বলি, একটু লাইনটা শেষ করি, যেটা আপনি তখন মানে ফোকন্নির কথা বলছিলেন, আমি সেটার সঙ্গে এইটুকু বলি যে হ্যাঁ, ওই শব্দটা ভুল ছিল, শব্দটা উচিত না। সেটার পাশাপাশি এটাও বলি, এটা তো আরো বেশি উচিত না যে আপনি শেখ হাসিনাকে দিল্লি পাঠিয়েছেন বলে আরেকজনকে আপনি বাংলাদেশি মানুষকে দিল্লিতে কারণে অকারণে পাঠাবেন, আপনি স্ট্যাটাস দিবেন, পোস্ট দিবেন, এটা দিলে মানুষের কিন্তু মাথা ঠিক থাকে না। একজন যে বাংলাদেশি আপনার নাগরিক, বাংলাদেশকে ভালোবাসে, একজন আপনি কি বলবো যে প্যাট্রিয়ট যাকে বলে, তাদের কাছে এই জিনিসটা অন্য দেশে তাকে পাঠিয়ে দেওয়া জবরদস্তি করে, এটা চাইলেই যে কেউ করতে পারে না, যে কেউ বলতে পারে না, ওইটা বলা কিন্তু আরো বেশি খারাপ আমি মনে করি।
ওকে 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 মনে আপা আপনাকে ধন্যবাদ। আমি একটু ডক্টর মির্জা গালিবের কাছে যাই। এবার একটু আমি একটু লম্বা মানে একটা পার্সপেক্টিভ নিয়ে একটু ডক্টর গালিবের কাছে আসতে চাই। তার আগে দর্শকদের কাছে আমি প্রশ্ন করেছিলাম যে মুখে মুখে সংস্কার থাকলেও বাস্তবে দখল ও চাঁদাবাজি সংস্কৃতি অব্যাহত, নতুন রাজনৈতিক বন্দোবস্ত অনিশ্চিত জানিয়েছে টিআইবি। দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে প্রিয় দর্শক তাদের আশঙ্কা সঠিক বলে মনে করেন কিনা। মানে 95% দর্শক এখানে হ্যাঁ ভোট দিয়েছেন। 46,000 দর্শকের মধ্যে 95% দর্শক হ্যাঁ ভোট দিয়েছেন যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত যে অনিশ্চিত সেটা টিআইবির এই বক্তব্যের সাথে একমত কিনা। শতকরা 95% দর্শক এটাতে একমত পোষণ করেছেন, শতকরা 5% দর্শক এটাতে একমত পোষণ করেন নাই। আমি ডক্টর গালিব আপনার কাছে জানতে চাইবো যে জামায়াতে ইসলামীর বা বিএনপি ছাড়া আমি যদি অন্য রাজনৈতিক দলগুলি বলি, অর্থাৎ বিএনপি কে এক পক্ষ এবং ncp কে আলাদা করে ধরে জামায়াতে ইসলামীর নেতৃত্বে ইসলামী আদর্শে যারা রাজনীতি করেন, আমি যদি এভাবে বলি, তাদের রাজনৈতিক উদ্দেশ্যটা বা রাজনৈতিক লক্ষ্যটা এই মুহূর্তে আপনি আসলে কি দেখতে পান? মানে আমি কয়েকটা প্রসঙ্গ আপনাকে একটু যদি বলি যে বাংলাদেশের সমাজ, রাষ্ট্রীয় কাঠামো, আইনি কাঠামোটা কেমন তারা চান। একাত্তরটা আপনি মোটামুটি ভাবে বললেন যে এটা কিভাবে এটা আপনি ডিল করতে আপনি দেখেন। একটা হলো আইনি কাঠামোটা আমি এটা বুঝতে চাই। দ্বিতীয় হচ্ছে বাংলাদেশটা কি এরকম একটা দেশ হিসাবে তারা দেখতে চান যে যেই দেশটা মধ্যে ব্যক্তিগত সিদ্ধান্তের ক্ষেত্রে কে কোন রকম সিদ্ধান্ত নিবে, অর্থাৎ কিরকম কাপড় পরবে, কিরকম খাবার খাবে, সেইটা তার মধ্যে থাকবে, নাকি আসলে একটা গাইডলাইন দিয়ে এটা পরিচালিত হবে? পাশাপাশি আমি আরেকটা প্রশ্ন আমি করতে চাই যে কেউ কেউ মানে বাংলাদেশের রাজনীতিতেই আমরা এটা এরকম প্রায় শুনে থাকি যে অমুক দল অর্থাৎ বিএনপি ক্ষমতায় গেলে তারা কোনোদিন শরিয়া বিরোধী কোনো আইন করবে না। আমি আইনের ছাত্র না, কিন্তু আমি একটু মনোযোগ দিয়ে খেয়াল করতেছিলাম যে বাংলাদেশে কি কোনোদিন কোন আইন ছিল যেটা শরিয়া বিরোধী বা এখনো কি আসে কিনা, এটাও যদি আমাকে একটু বলতেন যে বাংলাদেশের এক্সিস্টিং কোন ল কি শরিয়া বিরোধী কিনা বা কখনো ছিল কিনা। আপনি যদি দুইটা প্রসঙ্গে একটু বলতেন যেতে।
ইম্পর্টেন্ট কোশ্চেন। না, শরিয়া বিরোধী আইন তো আছে। ধরেন আমাদের যেটা আপনার পারিবারিক আইন যেটা, সে পারিবারিক আইন বেসিক্যালি রিলিজিয়াস বেসড, মুসলিম পারিবারিক ল। কিন্তু আপনি যদি নর্মাল পেনাল কোডে যান, ধরেন যে চুরি করলে শাস্তি কি হবে, ডাকাতি করলে শাস্তি কি হবে, সুদ অ্যাপ্লিকেবল কিনা, এটা অ্যাকসেপ্টেবল কিনা, এইসব জায়গায় তো আপনার শরিয়ার সাথে এক্সিস্টিং ল কন্ট্রাডিক্ট করে। কারণ আমরা যেটা,
না, একটা তো হচ্ছে শরিয়ার সাথে সাংঘর্ষিক হওয়া, আরেকটা হচ্ছে শরিয়া বিরোধী হওয়া। যেমন বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের আইন কিন্তু বাংলাদেশের কোনো মানুষকে সুদ খাইতে বাধ্য করতে পারে না, সেটা হচ্ছে তার চয়েস। সে কিন্তু ব্যাংকেও একটা দুই লাইন লিখলে তার সুদ কিন্তু এটার মধ্যে সে যাবে না। এখন এই জিনিস কিন্তু আমি বলতেছি হচ্ছে শরিয়ার সাথে কন্ট্রাডিক্টরি।
হ্যাঁ, আপনি যদি বলেন
যেমন ধরেন বাংলাদেশের কেউ চাকরি করলে সে নামাজ পড়িতে পারিবে না, সে রোজা রাখিতে পারিবে না, দাড়ি রাখিতে পারিবে না, ওরকম কোন আইন কখনো আছে কিনা, কখনো ছিল কিনা?
না, আইনের না, সকল জায়গায় আমাদের শরিয়া আইন নাই, কিন্তু আপনি যদি এটাকে এইভাবে ইন্টারপ্রিটেশন করেন যে আমি আমার ব্যক্তিগত এবং কালেকটিভ লাইফে ইসলামের বিধিবিধান পালন করব, তাহলে সেই স্পেসটা আমার জন্য ওপেন আছে কিনা?
হুম।
তাহলে এটা অলমোস্ট ওপেন আছে, আপনি বলতে পারেন 90-95% ওপেন আছে।
ডক্টর গালিব, আমি যদি এই দুইটা লাইন একটু দেখি যে বিএনপি শরিয়া বিরোধী কোনো আইন করবে না, এটা শেখ হাসিনাও বলতো কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করবে না, কিন্তু আমি খুঁজতে চেষ্টা করতেছি বাংলাদেশের কোনো আইন আছে কিনা, মানে আইন আমাকে বাধ্য করা হইতেছে যে তুমি রাস্তায় উলঙ্গ হয়ে চলাফেরা করিবে, যেহেতু শরীয়ত আমাকে বলতেছে যে আমাকে সতর ঢেকে রাখতে হবে, এর এগেইনস্টে কোনো আইন আছে কিনা যে এই জায়গায় গেলে তোমাকে এইটা করতে হবে, আমি সেইটার কথা বলছি।
না না, এরকম বাধ্যবাধকতা সাধারণত আইন নাই। এবং এটা না থাকার কারণ হলো যে আমাদের এই দেশ যেহেতু সংখ্যাগরিষ্ঠ মুসলিম মেজরিটি কান্ট্রি, বহু আগ থেকে রাজনীতিতে আপনার এই ধর্মের একটা প্রভাব আছে। যেমন ধরেন 1970 সালের নির্বাচনেও কিন্তু শেখ মুজিবুর রহমান এই কথা বলছেন যে উনি কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করবেন না।
হুম হুম হুম
এটা হিস্ট্রিক্যালি চলে আসছে। যখন 47-এ যখন পাকিস্তান হলো, পাকিস্তান যখন তার লিগাল ফ্রেমওয়ার্কের কথা বলছে, তখন কিন্তু আপনার এই মুসলিম ভ্যালুস গুলো ওখানে গেছে। ইভেন ব্রিটিশরা আইসাও কিন্তু এই দেশে মুসলিম পারিবারিক আইন চেঞ্জ করে নাই।
হুম
কিন্তু সামটাইমস এটা আসে, কিভাবে আসে আমি আপনাকে বলি। যেমন ধরেন যে উত্তরাধিকার আইন যখন আসে মেয়েদের সম্পত্তিতে সমান অধিকারের প্রশ্নে, তখন আপনি দেখবেন যে নারী অধিকার কমিশন কিছুটা প্রোগ্রেসিভ জায়গা থেকে তারা যে ইসলামের আপনার উত্তরাধিকার আইন সেটার সাথে একটা কন্ট্রাডিক্টরি জায়গায় গিয়ে দাঁড়ায়।
হুম।
তো কিছু কিছু জায়গায় এই সম্ভাবনা থাকে, কিন্তু অল্প।
কিন্তু না না, কিন্তু হ্যাঁ, মেইন প্রশ্ন আপনি যান, কিন্তু আপনি আমাকে, আপনার সাথে তো আমার বিভিন্ন সময় আরো কথা হবে ক্যামেরার সামনে বা ক্যামেরার বাইরে, আপনি আমাকে একটু সাহায্য করেন আমার প্রেমিসটা যে মানে আসলে বিএনপি দাবি করতেছে, তার আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দাবি করছিল যে তারা কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করবে না।
আমি আপনার মেইন স্ট্রিম কোশ্চেনে যাই।
আমার থিসিসটা হলো বাংলাদেশে কোনো আইনকে আপনি কোরআন বা সুন্নাহর দৃষ্টিকোণ থেকে বিরোধী বলতে পারবেন কিনা, সাংঘর্ষিক বলতে পারবেন কিনা, অর্থাৎ কোনো হারাম জিনিস হালাল বাংলাদেশে এরকম কোনো কিছু আছে কিনা, এটা আপনি আমার পরে সাহায্য করেন।
না, আচ্ছা, আমি এটা নিয়ে আলোচনা করবো, কিন্তু আপনি বাধ্যবাধকতার জায়গা থেকে যদি ধরেন তাহলে আমি আপনার সাথে এগ্রি করি যে মূল প্রেমিসটা আসলে ইসলামের সাথে অ্যালাইন্ড, এবং আমাদের মোরাললেস সকল পলিটিক্যাল পার্টি এই কথাটা বলে যে তারা নতুন করে এমন কোনো আইন করবে না যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক। এবং এটা আমি খুব পজিটিভ মনে করি গণতন্ত্রের জায়গা থেকে, থিওলজি না, গণতন্ত্রের জায়গা থেকে।
হুম
কিভাবে আপনার দেশের 90% মানুষের যদি ধর্মের ব্যাপারে কনসার্ন থাকে, তাহলে তো ডেমোক্রেটিকলি তার সেই কনসার্ন আইনের মধ্য দিয়া রিপ্রেজেন্টেশন হওয়া উচিত, তাই না?
হুম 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 অফকোর্স।
তো এটাই গণতন্ত্রের মধ্যে দিয়ে হয়েছে, এটা এবং ভালো জিনিস।
হুম
এখন আপনি আসেন যে ইসলামী রাজনৈতিক দলগুলো তাহলে আলাদা করে কি চায় বা এই সময় তারা কি অফার করতে পারে।
হুম
এখানে কিছু কিছু জিনিস সহজ আর কিছু জিনিস কমপ্লিকেটেড।
হুম
যেমন সহজ জিনিসটা হলো যে তারা এখন বলে যে, যেমন জামাত ইসলামকে যদি বলেন আপনি, জামাত বলে যে তারা সৎ লোক চায় এবং তারা যোগ্য লোক চায়। তো তারা ইসলামকে এইভাবে দেখে যে একটা রাজনৈতিক দল যদি ইসলামের নীতি আদর্শের উপরে বড় হয়, এইটার পড়াশোনার ট্রেনিং তাদের অভ্যন্তরে থাকে, তাহলে এই রাজনৈতিক দল যে লিডারশিপ তৈরি করবে তারা অনেস্টলি দেশের নেতৃত্ব দিতে পারবে। এবং এই জায়গা থেকে তাদের প্রোগ্রেসিভ ভূমিকা আছে। যেমন ধরেন এখনকার সংস্কার যে প্রপোজাল গুলো আসতেছে, আপনি দেখবেন যে ইসলামী দলগুলো পিআর এর মতো অ্যাডভান্স ডেমোক্রেটিক প্রসেসকে সাপোর্ট করতেছে।
হুম।
তার মানে তারা একটা গণতান্ত্রিক সংস্কার প্রক্রিয়ার পক্ষে দাঁড়ায়। তো এটা হচ্ছে পয়েন্ট।
কারণ তারা সরাসরি ভোট করলে হাইরা যাবে, সেই জন্য কায়েমি স্বার্থ।
না না, that's মানে না, না, আপনি এটা দুই ভাবে দেখতে পারেন। আপনি চাইবে এইভাবে ইন্টারপ্রেট করতে পারেন, আরেকভাবে আপনি ইন্টারপ্রেট করতে পারেন যে তারা একটা বেটার ডেমোক্রেটিক সিস্টেম চায়। যেমন আপনি ধরেন যে প্রধানমন্ত্রী দুইবারের বেশি হবে না।
না, ডক্টর গালিব, আমি মাঝখানে একটা কথা বলে রাখি। আমার এক জামায়াতের নেতার সঙ্গে কথা হচ্ছিল অনুষ্ঠানে, উনি আমাকে বলে গেলেন যে ৭১ ভাগ লোক বাংলাদেশে পিআর সিস্টেমে ভোট হোক সেটা চায়, যেটা জরিপে উঠে আসছে। এখন আমি যেহেতু একটু বয়সও হয়েছে, একটু স্লো হয়ে গেছি, আমি কিন্তু এটা ওনারে বলতে পারলাম না এই জরিপটা ছিল হচ্ছে উচ্চকক্ষের জন্য।
না।